নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ ভাদ্র মাসের 28 তারিখ রবিবার, কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি। মহাভারতের আদি পর্বের 132তম অধ্যায়ের অন্তিম অংশ। অর্জুন সহ অন্যান্য ভাইদের অস্ত্র শিক্ষার পরীক্ষা পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং ততো জয়ামুদীরয়েৎ। একদিন দ্রোণাচার্য শিষ্যদের অস্ত্র শিক্ষা পরীক্ষা করার জন্য কুমারদের আড়ালে শিল্পীদের দিয়ে একটি কৃত্রিম নীল পাখি তৈরি করে গাছের উপরের শাখায় রেখে দিলেন। পরে সমবেত রাজকুমারদেরকে সম্বোধন করে বললেন, হে রাজপুত্রগণ, সকলে শীঘ্রই স্বর সন্ধান করে আমার আদেশ বাক্য শোনার জন্য তৈরি থাকো। আমি তোমাদের একে একে ডাকব। আমার কথা শেষ হতে না হতেই সেই লক্ষ্যের শিরচ্ছেদ করে ভূমিতে পতিত করো। এই কথা বলে দ্রোণ প্রথমে ধর্মরাজ যুধিষ্ঠিরকে আদেশ করলেন। বললেন, যুধিষ্ঠির, তুমি স্বর সন্ধান করে তোমার ধনুক থেকে বাণ নিক্ষেপ করো। তখন যুধিষ্ঠির দ্রোণের নির্দেশ অনুসারে ধনু গ্রহণ করে লক্ষ্যকে উদ্দেশ্য করে দাঁড়িয়ে রইলেন। তারপর আচার্য দ্রোণ যুধিষ্ঠিরকে মুহূর্তকালের মধ্যেই বললেন, তুমি বৃক্ষের ওই উপরে পাখিটিকে দেখো। যুধিষ্ঠির উত্তরে বললেন, হ্যাঁ, আমি দেখছি। আচার্য দ্রোণ পুনরায় বললেন, তুমি আমাকে বা তোমার ভাইদেরকে দেখছ? যুধিষ্ঠির বললেন, হে ভগবান, আমি এই বৃক্ষকে, আপনাকে, আমার ভাইদেরকে এবং বৃক্ষের উপর উপস্থিত পাখিটিকেও দেখতে পাচ্ছি। তখন দ্রোণ অপ্রসন্ন হয়ে যুধিষ্ঠিরকে বললেন, তুমি এই লক্ষ্য বিদ্ধ করতে পারবে না, এখনই এই স্থান ত্যাগ করো।
এইভাবে যুধিষ্ঠিরকে তিরস্কার করে দ্রোণ দুর্যোধন এবং প্রায় সকল ভাইকে একইভাবে নির্দেশ দিলেন। বললেন, বৃক্ষের উপরের শাখায় একটি পাখি আছে, তোমাদের হাতের একটি তীর দিয়ে তার শিরচ্ছেদ করে ভূমিতে পতিত করো। কিন্তু প্রায় সকলেই গুরুর নির্দেশ শুনেও কেউই কৃতকার্য হতে পারল না। তারপর আচার্য দ্রোণ হাসি মুখে অর্জুনকে বললেন, হে বৎস, এইবার আমি তোমাকেই এই একই নির্দেশ করব। ওই পাখির শিরচ্ছেদ করে ভূমিতে পতিত করতে হবে। অতএব ধনুকে গুণ পরিয়ে কিছুক্ষণ অপেক্ষা করো। আমার কথা শেষ হতে না হতেই তুমি তীর নিক্ষেপ করো। অর্জুন গুরুর কথা অনুসারে স্বর সন্ধান করে গাছের উপরের শাখায় পাখিকে লক্ষ্য করে রইলেন। তখন দ্রোণ মুহূর্তকালের মধ্যেই একইভাবে অর্জুনকে জিজ্ঞাসা করলেন, বৎস, তুমি কি ওই বৃক্ষকে, পাখিকে, আমাকে বা তোমার ভাইদেরকে দেখতে পাচ্ছ? সেই কথা শুনে অর্জুন উত্তর দিলেন, হে ভগবান, আমি বৃক্ষ বা আপনাকে দেখতে পাচ্ছি না, কেবল পাখিটিকে দেখছি। তারপর দ্রোণ আনন্দিত মনে পুনরায় জিজ্ঞাসা করলেন, পাখিটিকে ভালোভাবে দেখতে পাচ্ছ? উত্তরে অর্জুন বললেন, না, পাখির শরীর দেখতে পাচ্ছি না, আমি কেবল তার মস্তকটি দেখছি। তখন দ্রোণাচার্য অর্জুনের এমন কথা শুনে সন্তুষ্ট হয়ে বললেন, তবে লক্ষ্য ভেদ করো। এই কথা বলা মাত্র অর্জুন কোনো কিছু বিবেচনা না করেই লক্ষ্যে অস্ত্র নিক্ষেপ করলেন এবং গাছে অবস্থিত পাখিটি অর্জুনের ক্ষুরধার অস্ত্রের দ্বারা ছিন্ন মস্তক হয়ে ভূমিতে পড়ে গেল। তার এমন অসাধারণ কর্ম শেষ হওয়াতে দ্রোণ অর্জুনকে জড়িয়ে ধরে মনে মনে ভাবলেন, এইবার রাজা দ্রুপদকে সংগ্রামে পরাজিত করার অস্ত্র আমি পেয়ে গেছি। আজ মহাভারতের আদি পর্বের 132তম অধ্যায়ের অন্তিম অংশ অর্জুন সহ অন্যান্য ভাইদের অস্ত্র শিক্ষার পরীক্ষা পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের 12টি রাশির রাশিফল।
মেষ, দেহ পীড়া। বৃষ, প্রলোভনে ক্ষতি। মিথুন, উৎকণ্ঠা। কর্কট, ভাগ্যোদয়। সিংহ, শত্রুর সঙ্গে সন্ধি। কন্যা, উপার্জন বৃদ্ধি। তুলা, উদাসীনতায় ক্ষতি। বৃশ্চিক, মানহানি। ধনু, ঈর্ষান্বিত। মকর, বাধামুক্ত। কুম্ভ, সুযোগ কাজে লাগান। মীন, টনসিলের সমস্যা। এই ছিল আজকের দিনের 12টি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।